আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
শনিবার সারা দিন ও রাত কড়া নজরদারির পর অবশেষে খাঁচায় ধরা পড়ল রয়্যাল বেঙ্গল টাইগার। তার স্বাস্থ্য পরীক্ষা করে পুনরায় জঙ্গলে ছাড়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা যায়। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন লোকালয়ে বাঘের পায়ের ছাপকে কেন্দ্র করে শনিবার সকাল থেকেই আতঙ্ক ছড়ায় দেউলবাড়ি কাঁটামারি এলাকায়। বিষয়টি গুরুত্ব দিয়ে শনিবার ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের আধিকারিক ও বনকর্মীরা। লোকালয় লাগোয়া জঙ্গল ঘিরে ফেলা হয় জাল দিয়ে, পাশাপাশি মাইকিং এর মাধ্যমে এলাকার মানুষকে সতর্ক করা হয়।
জানানো যায় যে আপনাদের এরিয়ায় একটা বাঘ ঢুকেছে, আপনারা যে যার ঘরে থাকুন, সেফটিতে থাকুন, আপনারা আতঙ্কিত হবেন না।
সারাদিন খোঁজাখুঁজির পর বনকর্মীরা নিশ্চিত হন বাঘটি কাঁটামারির একটি গেস্ট হাউসের ঘন জঙ্গলে লুকিয়ে আছে। তারই ভিত্তিতে ওই গেস্ট হাউসের জঙ্গলের দুই ধারে পাতা হয় দুটি খাঁচা এবং টোপ হিসেবে রাখা হয় একটি করে ছাগল। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে বনকর্মী এবং টাইগার রেস্কিউ টিমের সদস্যরা কড়া নজরদারি চালাতে থাকে। এরপরেই রবিবার ভোরে হঠাৎই একটি খাঁচার ভিতর থেকে বাঘের চিৎকার শুনতে পায় বনকর্মীরা। সাথে সাথে তারা দৌড়ে গিয়ে দেখেন তাদেরই পাতা একটি খাঁচাতেই বাঘ বন্দি হয়েছে।
এই বাঘের স্প্রেয়িং আজকে সকালবেলা থেকে যখন স্প্রেয়িং ডিটেক্টেড হয়েছে, তারপর থেকে আমরা আমাদের পুরো টিম, টাইগার টিম, লোকাল যারা আছেন সমস্ত স্টেক হোল্ডাররা আমাদের যথেষ্ট সাহায্য করেছেন এবং আমরা জায়গাটাকে আইডেন্টিফাই করে মোটামুটি এক কিলোমিটারের মতো জাল আমরা ওখানে ইনস্টল করতে হয়েছিল এবং দুটো খাঁচা আমরা পেতেছিলাম। তার মধ্যে একটা খাঁচাতে রাত তিনটে নাগাদ বাঘটি ট্র্যাপড হয়েছে। এবারে সেই বাঘটিকে আমরা নিয়ে যাচ্ছি।
পুরুষ না মহিলা?
এখন যিনি আমাদের ভিও আছেন উনি আগে চেক করবেন, চেক করে তারপরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
হুম হুম। পুরুষ না ইয়ে কি বুঝলেন?
আসলে আমরা বাঘটা অ্যাজিটেটেড থাকে তো ইনিশিয়ালি আমরা খাঁচায় তোলার পর ওটাকে যেহেতু মুড়ে রেখেছি আর কি, সুতরাং আমরা ভিও আসুক, উনি দেখে আর কি পরবর্তী যা আইডেন্টিফিকেশনগুলো করার করে।
বলছি বলছি। আচ্ছা, বাঘটা কি এই যে মানে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প ওই দিক থেকে কি চলে এসেছে, কি মনে হচ্ছে?
দেখুন, এটা বলা খুব মুশকিল, মানে এটা তো ওরকম করে বলা যায় না যে কোথা থেকে এসছে।
আচ্ছা, মানে
কোথায় ছাড়া হবে সাহেব?
এটা এখনো ডিসাইড করা হয়নি কোথায় ছাড়া হবে।
স্যার, আনুমানিক বয়স কত হতে পারে?
এটা অ্যাডাল্ট, কিন্তু আনুমানিক বয়সটা ভিও চেক করার পরেই বলতে পারবেন।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল, এই গরমের সময় আমরা সব সময় দেখি যে ঠান্ডার সময় আসে, কিন্তু এই গরমের সময় চলে এলো।
হ্যাঁ।
এর অনেক কারণ হতে পারে, এটা আনলাইকলি, মানে এতদিন অবধি আমাদের যে অভিজ্ঞতা তাতে খুব একটা গরমকালে বাঘ বেরোনোর ঘটনা খুবই রেয়ার, কিন্তু এই বছর ঘটছে, মানে তাহলে তার মতো করে আমাদের যা ব্যবস্থা নেওয়ার নিতে হবে। কিন্তু।
খাঁচায় বাঘবন্দির খবর পেয়েই রবিবার সকালে অনেকটাই খুশি এলাকার মানুষ। তবে বারবার গ্রামের মধ্যে বাঘ ঢুকে পড়ায় আতঙ্ক পিছু ছাড়ছে না তাদের।
একটা বাঘ এই কাল গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বুলের বাঘটা ধরে এখন কাটামাটিতে নিয়ে আসা হচ্ছে।
মানে মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর হালদার।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.